যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এশিয়ান কাপের কোয়ালিফাইং রাউন্ডে ভারতবর্ষ কি bangladesh দলকে হারাতে পারবে? বিষয়টা হচ্ছে ভারতবর্ষ মালদ্বীপের সঙ্গে কিন্তু কালকের ম্যাচটা জিতেছে, 3-0 গোলে জিতেছে। অসাধারণ football খেলেছে প্রত্যেকটা প্লেয়ার। বিশেষ করে এই ম্যাচটা সুনীল ছেত্রীর কামব্যাক ম্যাচ ছিল এবং সুনীল ছেত্রী যে অবসর নিয়ে নিয়েছিল ইন্টারন্যাশনাল football থেকে, কিন্তু এই মলদ্বীপ ম্যাচে সুনীল ছেত্রীকে আবার নামানো হয় এবং সুনীল ছেত্রী অবসর ভেঙে মাঠে নেমেই কিন্তু গোল করলো এই মলদ্বীপের এগেনস্টে। এবারে এই ম্যাচটা তো ইন্ডিয়া অনায়াসে 3-0 গোলে জিতেছে, কিন্তু আসল খেলাটা হচ্ছে bangladesh এর সঙ্গে আছে, যেটা 25 তারিখ আছে। এই ম্যাচটা ভারতবর্ষের কাছে খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ, কারণ ভারতবর্ষ কিন্তু এশিয়ান কাপ খেলতে চায় এবং এশিয়ান কাপ খেলার জন্য এই bangladesh দলকে কিন্তু হারাতে হবে। এবং bangladesh দল বর্তমানে একটা শক্তিশালী দলে পরিণত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি bangladesh দল কিন্তু বলা চলে ইংল্যান্ডে থাকা প্লেয়ার হামজা চৌধুরীকে তাদের দেশের নাগরিক বলে গণ্য করে নিয়েছে। এবারে এই হামজা চৌধুরী কিন্তু bangladesh এর হয়ে খেলবে। হামজা চৌধুরী যথেষ্ট একটা বড় মানের প্লেয়ার, সে মূলত ডিফেন্সিভ মিডফিল্ড পজিশানটায় খেলে থাকে এবং সে কিন্তু ভালো football খেলে। সে লেস্টার সিটির মতো টিমের সঙ্গে খেলেছে, সে একাধিক ম্যাচে লেস্টার সিটিকে জেতাতে সাহায্য করেছে এবং তার সাথে সাথে হামজা চৌধুরী এই bangladesh দলে আসার ফলে bangladesh দলের কিন্তু মনোবল অনেক তুঙ্গে উঠে গেছে। তারা কিন্তু অনেক কনফিডেন্স দেখাচ্ছে, তাদের সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় এই হামজা চৌধুরীকে নিয়ে কিন্তু বড় বড় বিবৃতি দিচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে ভারতবর্ষের কাজ হবে এই bangladesh দলকে হারানো, কারণ ভারতবর্ষ মূলত যে football টা খেলে থাকে সেটা পজিশানিং football এবং অ্যাটাকিং ফুটবলের মধ্যে দিয়েই কিন্তু অ্যাটাক তুলে আনে। মলদ্বীপের এগেনস্টেও আমরা এই খেলাটাই দেখতে পেয়েছি ভারতবর্ষের কাছ থেকে। এবং বিশেষ করে ভারতবর্ষের যে উইঙ্গাররা আছে লিস্টন কোলাসো এবং তার সাথে সাথে নাওরেম মাহেশ, এরা দুজন কিন্তু অসাধারণ পারফরমেন্স করেছে। সুনীল ছেত্রী অসাধারণ football খেলে গোল করতে সক্ষম হয়েছে। রাহুল ভেকে চোটটা হয়ে গেছে, এই জন্য হয়তো bangladesh ম্যাচে এই রাহুল ভেকেকে পাবে না ইন্ডিয়া। কিন্তু ভারতবর্ষ যে জিনিসটার ওপর ফোকাস করছে, এই bangladesh দলে যে প্রবলেমগুলো আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গোলকিপিং পজিশানে তাদের প্রবলেম আছে, তাদের ডিফেন্স পজিশানে প্রবলেম আছে, তাদের মিডফিল্ড পজিশানে হামজা চৌধুরী আসায় কিছুটা স্ট্রং হয়েছে ঠিকই, কিন্তু স্ট্রাইকিং পজিশানে অনেক প্রবলেম আছে। সেই সুযোগটাকেই কিন্তু এই bangladesh ম্যাচে ইন্ডিয়া কাজে লাগাতে চাইবে। তারা ডিফেন্সিভলি অনেক বেশি অর্গানাইজ থাকতে চাইবে। বিশাল কায়েত বর্তমানে ইন্ডিয়ার হয়ে গোলকিপিং করছে, তাই আমার মনে হয় যে বিশাল কায়েত মলদ্বীপের সঙ্গে যখন ক্লিনশিট রাখতে পেরেছে, এই bangladesh এর সাথেও ক্লিনশিট রাখতে পারবে। এবং Indian centre forward Sunil Chhetri bangladesh এর এগেনস্টে যে football টা খেলে থাকে সেই football টাই খেলবে। তার কিন্তু 5টা ম্যাচে 6খানা গোল আছে এই bangladesh এর এগেনস্টে। সেই জায়গায় দাঁড়িয়ে সুনীল ছেত্রীর কাছ থেকে আরও একখানা গোল প্রত্যাশা করছে সমর্থকরা। সুনীল ছেত্রীর বয়স বেড়েছে ঠিকই, কিন্তু তার যে গোল করার খিদে সেই একই রকম আছে। সুনীল ছেত্রীকে যদি ঠিক করে বল দেওয়া যায় সুনীল গোল করতে পারবে। এছাড়া লিস্টন কোলাসোর মধ্যে যে কোয়ালিটিটা আমরা দেখতে পাচ্ছি, অত্যন্ত ভয়ঙ্কর একটা স্পিডি প্লেয়ার। সে কিন্তু খুব ভালো ইনসাইড কাট করে গোলমুখী শট নিতে জানে এবং সে যেভাবে গোলগুলো করে সেটা এক কথায় অনবদ্য। এবং বর্তমানে দেখা গেল লিস্টন কোলাসো হেডের মাধ্যমে গোল করলো। এই গোলটা কিন্তু লিস্টন কোলাসোর ইন্ডিয়ান জার্সিতে প্রথম গোল, কারণ লিস্টন কোলাসো অনেকবার ইন্ডিয়ার হয়ে খেলেছে কিন্তু কখনো গোল করার সুযোগ পায়নি। সেই জায়গায় দাঁড়িয়ে লিস্টন কোলাসোর প্রথম গোলটা এসে যাওয়াটা ভারতবর্ষের জন্য অত্যন্ত ভালো খবর। এবং লিস্টন কোলাসো যে জিনিসগুলোর ওপর ফোকাস করে, পারফেক্ট শুটিং এবং সেট পিসের ওপর ভিত্তি করে যে নাকাল বল শুটিং, সেইগুলোর ওপর বেস করে কিন্তু খেলে থাকে। ইন্ডিয়া মূলত যে জিনিসটার ওপর ফোকাস করবে, তারা মূলত bangladesh এর এগেনস্টে ছোট ছোট পাসের মাধ্যমে অ্যাটাকগুলো তোলার চেষ্টা করবে। bangladesh এর মিডফিল্ডার হামজা চৌধুরী অবশ্যই ডিফেন্সিভ মিডফিল্ড পজিশানটায় খেলবে, কিন্তু ভারতবর্ষের মূল টার্গেট থাকবে উইঙ্গার পজিশান থেকে অ্যাটাক তুলে আনা। সেক্ষেত্রে লিস্টন কোলাসো এবং মহেশ নাওরেম সিং এই দুটো প্লেয়ার কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করবে, কারণ মহেশ যেভাবে football টা খেললো আগের দিন অসাধারণ। মহেশের শুটিং অ্যাবিলিটি, যেভাবে সে টার্ন করতে পারে, যেভাবে সে অ্যাসিস্ট করতে পারে, এটাই কিন্তু মহেশকে একটা অন্য মাত্রা দেয়। সেই জায়গায় দাঁড়িয়ে মহেশকে অবশ্যই উইঙ্গার পজিশান থেকে আমরা এই ম্যাচে দেখতে পেতে পারি এবং লিস্টন কোলাসোকেও তাই। সুনীল ছেত্রীকে যদি ঠিকঠাকভাবে বল বাড়াতে পারে মিডফিল্ড পজিশান থেকে আপুইয়া তাহলে কিন্তু অবশ্যই সুনীল ছেত্রীর পক্ষে গোল করা সম্ভব। ডিফেন্স পজিশানে সন্দেশ ঝিঙ্গান কিন্তু অত্যন্ত ভালো একজন defender. Right back, left back পজিশানে শুভাশিস বসু অত্যন্ত ভালো football খেলে থাকে। রাইট ব্যাক পজিশানটাও ইন্ডিয়ান টিমের কিন্তু অত্যন্ত ভালো প্লেয়ার আছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই ইন্ডিয়ান টিমের কাছে কিন্তু একটা সুবর্ণ সুযোগ আছে এই bangladesh দলটাকে হারানোর। তাই এএফসি এশিয়ান কাপ কোয়ালিফাইং ম্যাচে বাংলাদেশকে হারিয়ে এই ইন্ডিয়ান দল ওপরের দিকে উঠে যাক এবং এএফসি যে এশিয়ান কাপটা আছে সেই কাপে তারা কোয়ালিফাই করুক। এর ফলে indian football অনেকটা এগোবে। বর্তমানে ইন্ডিয়ান ফুটবলের র্যাঙ্কিং 126 নম্বর হলে কি হবে, indian football একটা সময় 100-র নিচে গেছিলো। সেই প্রত্যাশাই করতে হবে যে যত পারা যায় ম্যাচ খেলে খুব তাড়াতাড়ি তাদের র্যাঙ্কিংটাকে 100-র নিচে নিয়ে যাওয়া। তবে এর জন্য কিন্তু দলকে অনেক বেশি পরিশ্রম করতে হবে। মানোলো মার্কোয়েস রোকাকে অনেক বেশি সমস্যার সম্মুখীন হতে হতে পারে। এছাড়া অনেক চ্যালেঞ্জ ফেস করতে হবে। সব চ্যালেঞ্জকে কিন্তু অতিক্রম করাই এই মানোলো মার্কোয়েস রোকার কাজ। আশা করব bangladesh ম্যাচটা ইন্ডিয়া অনায়াসে জিতবে এবং ইন্ডিয়ার এই জয় কিন্তু একটা দুর্দান্ত ফুটবলের সূচনা করবে ইন্ডিয়াকে। কারণ bangladesh বর্তমানে হামজা চৌধুরীকে আনার ফলে তাদের সমর্থকদের একটা উন্মাদনা প্রবল আছে, সেই জিনিসটাকে কিন্তু হ্যান্ডেল করতে ইন্ডিয়াকে জানতে হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।